আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা এসেছি আজকের মসজিদে আলীতে। এই সামনেই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদের নাম হলো মসজিদে আলী। এই মসজিদটা হচ্ছে মসজিদ নববী থেকে চারশো কিলোমিটার পশ্চিমে এই মসজিদ, একদম মসজিদ নববীর কাছাকাছিতেই এই মসজিদ। এই মসজিদের বৈশিষ্ট্য যদি আপনারা শোনেন অবাক হয়ে যাবেন। বহু মানুষ আসে এখানে যারা এই মসজিদে নবাব নবাবী শরীফে আসে এবং এই মসজিদ সম্পর্কে জানে, এখানে দুরাকাত নামাজ আদায় করে এবং আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক দোয়া কবুল করেন। সেই মসজিদে আমরা এসেছি। আর এই মসজিদটা সরকার বানিয়েছে এই জন্যে, হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু জীবদ্দশায় ঈদের সময়, যখন ঈদের মরশুম এসে যেত, ঈদের সময় এসে যেত বা ঈদের দিনে এই জায়গাতেই হজরত আলী ঈদের জমাত করতেন। এক কথায় হজরত আলী এই মসজিদে এই জায়গাতে ঈদের নামাজ পড়াতেন। তাই সরকার এই জায়গাটাকে পবিত্র স্থান বলে আখ্যায়িত করে এখানে হজরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর নামে এই মসজিদটা বানিয়েছে। আপনারা যারা মসজিদ নববীতে আসবেন বা মদিনা শরীফে আসবেন, চেষ্টা করবেন যে এই মসজিদে এসে দুরাকাত নামাজ আদায় করা। এই মসজিদের গুণাগুণ যদি আপনারা শোনেন, এই মসজিদে দুরাকাত নামাজ আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের অনেক নেক আশা পূরণ করে দেবে। সেই মসজিদের ভিতরেই আমরা ঢুকেছি, চারিদিক দেখিয়ে দিচ্ছি, দেখেন মসজিদটাও খুব সুন্দর। আর এই মসজিদে গুণাগুণ সম্পর্কে আপনাদের বললাম, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ এখানে ঈদের নামাজ পড়াতেন।
সেই আলীর নামেই এই মসজিদ তৈরি করা হয়েছে বা সরকার তৈরি করে দিয়েছে। মসজিদের ভিতরটা ভালো করে দেখেন, দেখলে আপনার ভালো লাগবে।
এটা হ্যাঁ মসজিদে আলী।
আর যারা আসেননি এই মসজিদে আসবেন, এসে দুরাকাত নামাজ আদায় করবেন। মসজিদটা দেখে আমার খুবই ভালো লেগেছে এবং আমরাও চাই যত মানুষই হজ উমরায় আসবে সকলেই যেন এই মসজিদে আলীতে এসে আল্লাহ পাক সকলকে যেন দুরাকাত নামাজ আদায় করার তৌফিক দান করেন, আমিন।